হ্যাঁ।
আজকে দেখেন কুয়াশার পরিমাণ কতটা বেশি আমাদের কুমিল্লা চান্দিনা Joag গ্রামে।
চান্দিনা কুমিল্লা জগ কুষ্টা।
দেখেন কুয়াশা। কেউ কিবরিয়া সাহেব, কি অবস্থা, নামাজ পড়া হয়েছে নি?
হ্যাঁ, নামাজ হয়েছে সকাল করে মসজিদে মানুষ জাগায়, ফজরের টাইমে সব দিনে জাগায়।
মানে ফজর টাইমে তুমি মানুষকে ডাক দাও নামাজের নামাজের জন্য।
জি।
যাক মাশাআল্লাহ, এটা ভালো একটা কাজ, ধন্যবাদ, খুশি হইলাম। আর দেখেন কুয়াশা, ফজরের টাইমে এতটা কুয়াশা ছিল না, এখানকার ধীরে ধীরে আরো বাড়তেছে। ওরে বাবা, হ্যাঁ এনই আইতাছি। উজানে মাহফিলের সময় এত কুয়াশা ছিল না, মাহফিলের একদিন পর যে কুয়াশা। এবার এবার উজানি মাহফিলটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, কোনো ধরনের বৃষ্টি, আকাশ মেঘলা কোনো কিছু হয় নাই।